কোরআনিক আমল কখনোই মিথ্যা হতে পারে না। কোরআনের আমল 100% সত্য। আপনি যে কাউকে বশ করতে যদি চান, সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে হালালভাবে। যদি আপনার স্বামী আপনার কথা শোনে না, টাকা পয়সা দেয় না, কষ্ট দেয়, স্বামীকে যদি আপনি বাধ্য করতে চান, এই সূরাতুল ফাতিহা পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, এই আমলটি করুন। আপনার সন্তান কথা শোনে না, সন্তান আপনার অবাধ্য হয়ে গেছে, আপনি এই আমলটি করুন, সুরা ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসার মধ্যে যদি আপনার কোনো দুশ্মন থাকে, আপনার ক্ষতি করতে চায়, এমন কেউ যদি থাকে, ওনাকেও লক্ষ্য করে সুরা ফাতিহা পড়ুন, আমলটি করুন। ওই লোকটি শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, দুশ্মন আপনার বন্ধু হয়ে যাবে, চাইলেই আপনার কেউ ক্ষতি করতে পারবে না, আপনি যদি কোরআনিক এ আমলটি যদি করতে পারেন। সম্মানিত মা বোন, আল্লাহ পাক কোরআন আল কারীমে প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ পাক রেখেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দরভাবে আল্লাহ পাক সমাধান রেখেছেন। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সম্মানিত মা বোন, এই সূরাতুল ফাতিহা অত্যন্ত দামি সূরা। কোরআন আল করিমের মধ্যে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্য থেকে আল্লাহ পাক নবীজির উপর পূর্ণাঙ্গ সর্বপ্রথম যে সূরাটি নাজিল করেছেন সে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সম্মানিত মা বোন, প্রথমে সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলতের কথা আপনাদেরকে বলবো, যেন সূরাতুল ফাতিহার প্রতি আপনাদের অগাধ ভালোবাসা, মোহাব্বত যেন তৈরি হয়, আর আমলটির প্রতি বিশেষভাবে মনোযোগী হয়ে যাবেন। আল্লাহ পাক এই কোরআন যখন নাজিল করলেন, গোটা জাতিকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই। এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এই কোরআনের সূরা শুরু থেকে ফাতিহা থেকে নাস পর্যন্ত একটি হরফ, একটি নুক্তার মধ্যেও কোনো ভুল নেই। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, সূরাতুল ফাতিহার ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন কতটা দামি সূরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বের হবেন, তার আগে সাহাবাদেরকে ডেকে ডেকে বলেন, আমার সাহাবীরা, কোরআন আল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি সূরা আছে, ওই সূরাটি কি তোমাদেরকে জানিয়ে দিব কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, অবশ্যই আপনি আমাদেরকে শিখিয়ে দিন, আপনি আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর নবী বলেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না, হবে না। সূরা ফাতিহা নামাজের প্রত্যেক রাকাতেই পড়তেই হবে। আমরা যখন নামাজে দাঁড়িয়ে আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক আরশ আজিম থেকে জবাব দেন, হামিদানি আবেদি। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রশংসা করেছো। আল্লাহ তাআলা উত্তর দেন। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবেদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক নিজে উত্তর দেন মাজ্জাদানি আবেদি। সূরা ফাতিহার প্রতিটি আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সূরাতুল ফাতিহা কেমনে নাজিল হলো, কে কারণে নাজিল হলো, এই সূরাতুল ফাতিহার দাম কত শুনলে অবাক হবেন। তারপরে আপনাদেরকে যে কাউকে হালালভাবে বাধ্য করার বশীকরণের আপনাদেরকে আমলটি জানিয়ে দিব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, আল্লাহর নবীর সাথে জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন, কথোপকথন করতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক ওদিক তাকালেন, উপরের দিকে তাকালেন। জিবরাইল বললেন, মায়ার নবীজি, ওগো আল্লাহর হাবিব, এই আওয়াজটি দুনিয়ায় হয় নাই, এই আওয়াজটি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানে। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টিগুলার মধ্যে অনন্য সৃষ্টি হলো আসমান। এই আসমান আল্লাহ পাক বিনা খুঁটিতে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে রেখেছেন।
নবীজিকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমান আল্লাহ পাক যেদিন সৃষ্টি করেছেন, কবে সৃষ্টি করেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা 6 দিনে আসমান, জমিন, গাছপালা, তরুলতা, চাঁদ, সূরজ সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর যে মাসে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন সে মাসটি ছিল শাওয়াল মাস। সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যেদিন আসমান সৃষ্টি করেছেন, আসমানের মধ্যে অনেকগুলো দরওয়াজা মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ওই দরওয়াজাগুলার মধ্যে একটি দরজা আসমান সৃষ্টি করার পর থেকে এখন পর্যন্ত খোলা হয়নি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যে বিকট শব্দ হলো, এ মাত্র দরজাটি খোলা হলো। এই দরজা দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফিরিস্তা আপনার জন্য দুইটি নূর হাদিয়া নিয়ে আসবেন, দুইটি নূর। ওই ফিরিস্তা কখনো জমিনে আসে নাই। ওই ফিরিস্তা দুইটি নূর নিয়ে ওই আসমানের দরজা দিয়ে আসবে, আবার আপনাকে দুইটি নূর হাদিয়া দিয়ে চলে যাবে। দরজাকে লক করে দেওয়া হবে, এই দরজার কিয়ামত পর্যন্ত খোলা হবে না, কিয়ামত পর্যন্ত খোলা হবে না। আর ওই ফিরিস্তাও কখনোই আর জমিনে আসবে না। এ কথা বলার সাথে সাথে ফিরিস্তা চলে আসলেন আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে এসে। দুইটি নূর নিয়ে আসলেন, হাদিয়া আল্লাহর নবীর জন্য নিয়ে আসলেন। এক নাম্বার নূর হলো কোরআন আল কারীমের এই যে সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা। আমার সাথে একবার শুদ্ধ করে সূরা ফাতিহাটি পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই হলো সূরা ফাতিহা। আল্লাহর পক্ষ থেকে একটি নূর হাদিয়া দিলেন নবীজিকে। দ্বিতীয় নাম্বার নূর যেটি হাদিয়া দিলেন সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত 285 এবং 286।
সম্মানিত মা বোন, এই সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সারাংশ। আমরা যখন গল্প পড়ি, উপন্যাস পড়ি, সেটির সারাংশ মূল কথা থাকে। কোরআন আল কারীমের মূল সারাংশ হলো এই সূরাতুল ফাতিহা। আর এই সূরাতুল ফাতিহার আরেকটি নাম আছে সূরাতুশ শিফা, অনেকগুলা নাম আছে। এই সূরার নাম আবার সূরাতুদ দোয়া। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ধৈর্য সহকারে সূরাতুল ফাতিহার ফজিলত শুনলেন। এবার আসুন আমরা সরাসরি যে কাউকে হালালভাবে বাধ্য করার বশীকরণের সূরা ফাতিহার আমলটি আমরা জেনে নিই, মনোযোগ দিয়ে শুনতে হবে। সম্মানিতা মা বোন, প্রথমে পবিত্র হবেন। আপনার দেহ জামা কাপড় যেন পবিত্র থাকে। পবিত্র থাকার পরে তারপর আপনি সুন্দর করে অজু করবেন। অজু করবেন। অজু যদি সুন্দর করে নবীজির শিখানো পদ্ধতিতে যদি অজু করেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিতা মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে তারপর জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনি জায়নামাজ বিছিয়ে নিয়ে যদি আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনাকে কষ্ট দেয়, আপনার স্বামী যদি কথা না শোনে, স্ত্রী যদি কথা না শোনে, যদি আপনার সন্তান অবাধ্য হয়ে যায়, যদি আপনার শত্রু যদি আপনাকে দুশ্মনী করে, আপনার সাথে শত্রুতামি করে, তাদেরকেও বাধ্য করতে পারবেন। প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আপনাকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়তেছি। মালিক, আমার স্ত্রী কথা শোনে না, আমার স্বামী কথা শোনে না, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, সন্তানগুলা মানুষ হচ্ছে না, অবাধ্য হয়ে যাচ্ছে। আল্লাহ, আমার পিছনে অনেক দুশ্মন শত্রু লেগে আছে, আপনি বাধ্য করে দেন, তাদেরকে আমার বশ করে দেন। তারা আপনাকে সম্মান করতে বাধ্য হবে, শ্রদ্ধা করতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। দুই রাকাত নামাজ পড়ার পরে তারপরে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার, ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 7 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। মনোযোগ দিয়ে, একবারও যেন মিস না হয়, গুনে গুনে 7 বার পড়বেন দুরূদ ইব্রাহিম। আমি বলে দিচ্ছি একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম 7 বার পড়বেন, গুনে গুনে 7 বার, একবারও যেন কম না হয়। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমন করে করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ একসাথে 7 বার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ 7 বার পড়বেন। তারপরে এই বৃদ্ধাঙ্গুলটা এইখানে হাতের তালুর মধ্যে এইভাবে করবেন, বৃদ্ধাঙ্গুলটা হাতের তালুর মধ্যে এভাবে করবেন। করার পরে তারপর সুরা ফাতিহা আলহামদু সুরা 40 বার পড়বেন, 10 বার পড়বেন, আঙ্গুলটা এটার উপরে এইভাবে রাখবেন, আবার 10 বার পড়বেন এভাবে, আবার 10 বার পড়বেন এভাবে, আবার 10 বার পড়বেন এভাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে বৃদ্ধাঙ্গুলটা হাতের তালুর মধ্যে এভাবে এভাবে চেপে ধরবেন, চেপে ধরে সুরা ফাতিহা এইভাবে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এমন করে করে 10 বার সুরা ফাতিহা পড়বেন। এই আঙ্গুলটা এইভাবে বৃদ্ধাঙ্গুলের সাথে মিলিয়ে ফেলবেন। আবার 10 বার সুরা ফাতিহা পড়বেন, আবার এভাবে মিলিয়ে ফেলবেন। আবার 10 বার সুরা ফাতিহা আলহামদু সুরা পড়বেন, আঙ্গুলটা এভাবে মিলিয়ে ফেলবেন। আবার 10 বার সুরা ফাতিহা পড়বেন, আলহামদু সুরা এভাবে 10 বার পরে আঙ্গুলটি এভাবে মুষ্টিবদ্ধ করে আল্লাহর কাছে হাত তুলবেন। হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন, রোনা জারি করবেন। আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, আপনি তো আমার সব বিপদের কথা জানেন, আপনি তো সব কিছু দেখেন, আপনি তো সর্বময় ক্ষমতার মালিক, আপনি সব কিছুর মালিক, আপনি সব কিছুর আল্লাহ আপনি নিয়ন্ত্রণ করেন। আল্লাহ, আমার স্বামী কথা শোনে না, স্বামীকে বাধ্য করে দেন। স্ত্রী কথা শোনে না, স্ত্রীকে বাধ্য করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তানগুলো অবাধ্য হয়ে গেছে, সন্তানগুলাকে বাধ্য করে দেন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িদেরকে আপন বানিয়ে দেন, তারা যেন আমার কথা শোনে। আল্লাহ, আমি ব্যবসা বাণিজ্য করে অনেক শত্রু লেগে আছে, দুশ্মনে দুশ্মনী করে আমার ক্ষতি করতে চায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তারা যেন আমার কথা শোনে, আমার যেন ক্ষতি না করতে পারে। এমন করে করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ পাক আপনার দুশ্মনকে আপনার বন্ধু বানিয়ে দিবেন। শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সবাই কথা শুনবে। সম্মানিতা মা বোন, এই কোরআন আল করিমের আমল কখনোই মিস হতে পারে না। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, ভরসা রেখে, আল্লাহর প্রতি পরিপূর্ণ ইয়াকিন রেখে যদি আপনি পড়তে পারেন, আমলটি 7 দিন করবেন, 11 দিন করবেন, 21 দিন, 41 দিন, এমন করে আমলটি করবেন। আমলটি যদি যতদিন কাজ না হয়, আমলটি একটু বাড়িয়ে বাড়িয়ে করুন, প্রত্যেক দিন করুন, বেশি কিন্তু সময় লাগবে না, আধা ঘন্টার সময়ের মতো লাগবে। সব কিছু দেখবেন চোখের সামনে, আপনি নিজে যে ফলাফল পাচ্ছেন, আল্লাহর কোরআনের ক্ষমতা যা আছে আপনি নিজ চোখে দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের আমলগুলা সঠিকভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।